ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আপনাদের আল্লাহর রহমতে ভালো আছি।
ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
ব্যবসা বাণিজ্য আল্লাহ যে হালে রাখে ইনশাল্লাহ সে হালে ভালো। আল্লাহ যদি খারাপও চালায় তাও আল্লাহর রহমতে ভালো, কারণ সব কিছু বিবেচনা করে আল্লাহ পাক একটা মানুষের পর ভালো মন্দ যাচাই বাছাই করে।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা একটু জানান।
আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ আরিফ শেখ, আমার জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা। অরণখোলা পশুহাটের পাশে আমার ফার্মটি। আজকে বকনা দেখাবো আপনাদের 5টি খুব হাই কোয়ালিটি উন্নত জাতের।
কি কি জাতের বকনা আছে?
এগুলো ধরেন আপনি হলে হলস্টেন ফ্রিজিয়ান আর হলস্টেন ফ্রিজিয়ান মুন্ডি বকনা, খুব সুন্দর হাই কোয়ালিটি বকনা। আর দর্শক ভাইরা যারা দেশে আছেন তারা এসে দেখেও নিতে পারবেন এবং ক্যাশ অন ডেলিভারিও নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। আর যারা প্রবাসী আছেন ইনশাল্লাহ না লোকজন যদি পাঠিয়ে দিতে পারেন ইনশাল্লাহ দেখেও নিতে পারবেন, এবং হলে আর না আসলে আপনি হলে বাসায় পৌঁছায় দিয়ে আমি টাকা নিয়ে আসবো, শুধু আমাকে গাড়ি ভাড়া দেবেন।
আচ্ছা আচ্ছা, গাড়ি ভাড়ার টাকা বুকিং দিলে আপনি বাসায় পৌঁছায় দিয়ে টাকা নিয়ে আসতে পারবেন।
জি জি, আমাদের ট্রান্সপোর্টের গাড়ি, এজন্য আমাদের বুকিং দেবেন, কারণ আমার নিজের গাড়ি না।
আচ্ছা আচ্ছা, তো চলুন আমরা এক এক করে দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শকদের।
আচ্ছা দেখান দর্শকে।
ভাই আমরা শুরুতেই এক নম্বরে মাশাআল্লাহ সুন্দর একটি বকনা দেখতে পাচ্ছি, সাদা কালো রঙের।
জি,
কি জাতের বকনা এটা?
এটা এসিআই 100% বীজের হলস্টেন ফ্রিজিয়ান হাই কোয়ালিটি ডানো বকনা। এগুলো গরু সর্বোচ্চ উচ্চ মানের হলেই গাভী হয় এবং দুধের রেকর্ড হয় অনেক বেশি। দেখেন মাথাটা ছোট, খাওয়া দাওয়া অনেক সুস্থ, ঠোঁটটা গোলাপি, পিনটা কালো পর সাদা, খুব সুন্দর হাই কোয়ালিটি বকনা।
বয়সটা কেমন আছে এটার?
এটার বয়সটা আছে 7 মাস প্লাস।
7 মাস প্লাস বয়স আছে।
জি
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন 7 মাসের একটি বকনা।
হ্যাঁ, ফুলান পালান দেখান দর্শকে।
নিপলগুলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, চারটা নিপল চার জায়গায় আছে।
জি
এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ সবল।
জি জি দেখেন, হ্যাঁ একদম সুস্থ সবল। দেখেন ক্যারি খাচ্ছে ঘাসটা।
দামটা কেমন রাখছেন ভাই এটার?
এটার দাম রাখছি আমি হলে 82,500 টাকা।
82,500 টাকা।
জি
আচ্ছা, কোনো দর্শক ভাই চাইলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি, আলোচনা সাপেক্ষে নিতে পারবেন।
তো চলুন আমরা পরবর্তী গরুটি দেখাই।
আচ্ছা দেখান।
আমরা সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি সাদা কালো প্রিন্টের বকনা দেখতে পাচ্ছি ভাই।
জি জি জি, এটাও হলস্টাইন ফ্রিজিয়ান এসিআই 100% বীজের বকনা, খুব সুন্দর হাই কোয়ালিটি বকনা।
এই বকনাটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন। এসিআই 100 বীজের বকনা।
জি,
এই বাচ্চাটির বয়স কত মাস হবে?
এটার বয়সটা আছে আপনার 7 মাস প্লাস।
7 মাস প্লাস বয়স আছে দর্শক বন্ধুরা। হলস্টাইন ফ্রিজিয়ান এসিআই বীজের বকনা।
জি, পোলার পালানটা দেখেন খুব সুন্দর, 4টা নিপুল 4 জায়গায় আছে।
আচ্ছা আচ্ছা, চারটা নিপল দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর স্পেস নিয়ে আছে।
এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খাওয়া দাওয়া সুস্থ সবল।
জি, একদম সুস্থ সবল।
দামটা কেমন রাখছেন ভাই এটার?
এটার দাম রাখছি আমি ৭৮,৫০০ টাকা।
৭৮,৫০০ টাকা দাম রাখছেন।
জি
সিরিয়ালের দ্বিতীয় নম্বর গরু।
জি,
চলেন আমরা 3 নাম্বারটি দেখাই।
আচ্ছা দেখান।
আরিফ ভাই, 1 এবং 2 দুইটা তো একই সেম বয়সের গরু।
হুম, জি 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 জি, একই সেম।
কোনো দর্শক ভাই যদি জোড়ায় নিতে চায়, এই জোড়াটিকে কেমন দাম রাখছেন?
জোড়াটার দাম রাখছি আমি হলে ১,৪৫,০০০ টাকা।
১,৪৫,০০০ টাকা দাম রাখছেন জোড়ায়।
জি, দেন খানিয়ালা কত সুন্দর, দুটা গরু একই সেম কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন সেম বয়স এবং সেম কোয়ালিটির গরু, ১,৪৫,০০০ টাকা।
জি,
চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখাই।
আচ্ছা দেখান।
ভাই আমরা এই পাশে সিরিয়ালের 3 নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি, সাদা কালো রঙের, খুবই কিউট আরেকটি গরু।
জি জি জি,
এই গরুটি সম্পর্কে একটু বলেন দর্শকদের।
এটি হলস্টাইন ফ্রিজিয়ান এসিআই 100% বীজের বকনা, খুব উচ্চ মানের বকনা, হাই কোয়ালিটি ডানো বকনা।
আচ্ছা আচ্ছা,
এটার বয়সটা আছে আপনার হলে 12.5 মাস।
12.5 মাস বয়স।
জি,
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন 12.5 মাস বয়সের একটি বকনা। খাওয়া দাওয়া রুচি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই ভালো,
একদম সুস্থ সবল বকনা।
খাওয়া দাওয়া সুস্থ সবল।
জি, একদম সুস্থ সবল। পোলান পালানটা ধরে দেখান।
তলাবারটাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, চারটা নিপুল চার জায়গায় খুবই সুন্দর আছে এবং মাজার লেভেলটাও দেখতে পাচ্ছেন অনেক ভালো।
হ্যাঁ, অনেক অনেক ভালো।
এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা।
জি জি,
আচ্ছা, এই বকনাটার কনসেপ্ট করতে কেমন সময় লাগতে পারে ভাই?
এটা আর 1-1.5 মাসের মধ্যে হিটে আসবে।
1-1.5 মাসের মধ্যে এগুলো হিটে চলে আসবে আশা করা যায়।
জি,
আর দামটা রাখছেন কত?
এটার দাম রাখছি ১,২৫,০০০ টাকা।
১,২৫,০০০ টাকা দাম রাখছেন। কোন দর্শক ভাই চাইলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হালকা, জি নিতে পারবে, হালকা কিছু।
চলুন আমরা পরবর্তী গরুটি দেখাই।
আচ্ছা দেখান।
ভাই আমরা সিরিয়ালের 4 নম্বরে মাশাআল্লাহ আরেকটি বড় সড়ো সাইজের গরু দেখতে পাচ্ছি।
জি জি জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল বীজের 100% বকনা।
কি জাতের গরু এটা? এডিএল বীজের একটি হলস্টাইন ফ্রিজিয়ান।
জি
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন এডিএল বীজের একটি বাচ্চা, খাওয়া দাওয়া সুস্থ সবল।
জি জি, খাওয়া দাওয়া একদম সুস্থ সবল, একদম সুস্থ সবল বকনা। কারণ প্রত্যেকটা গরুকে খাওয়া দাওয়া সুস্থ সবল।
এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স আছে 13 মাস।
13 মাস বয়স, তার মানে এটাও রেডি টাইপের বকনা।
জি হ্যাঁ, রেডি টাইপের বকনা। দেখান উলান পালানটা দেখান, খুব সুন্দর আর সাধনা গরু।
আচ্ছা আচ্ছা, তলাবারটা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, মাশাআল্লাহ খুবই সুন্দর আছে।
জি
13 মাস বয়সের একটি বকনা। এগুলো আশা করা যায় 1-1.5 মাসের মধ্যে কনসেপ্ট করে যাবে।
জি জি জি,
এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, মাশাআল্লাহ খুবই সুন্দর একটি গরু।
জি জি,
এই গরুটার দাম কেমন রাখছেন ভাই?
এটার দাম রাখছি 1,05,000 টাকা।
1,05,000।
জি
কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি, নিতে পারবে।
চলুন আমরা পরবর্তী গরুটি দেখাই।
আচ্ছা দেখান দর্শক।
ভাই আমরা সিরিয়ালের 5 নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি, খুবই গ্রোথফুল একটি বাচ্চা রেখেছেন।
জি,
এই বাচ্চাটি সম্পর্কে একটু বলবেন।
এটি এডিএল 100% বীজের ইন্ডিয়ান মুন্ডি বকনা।
এডিএল বীজের ইন্ডিয়ান মুন্ডি।
জি, খুব সুন্দর হাই কোয়ালিটি, অত্যন্ত একটা ভালো বকনা, খুব সুন্দর, খাওয়া দাওয়া একদম সুস্থ সবল।
বয়সটা কেমন আছে ভাই এটার?
এটার বয়সটা আছে আপনার হলে 9.5 মাস।
9.5 মাস বয়স।
জি
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন একটি ইন্ডিয়ান মুন্ডি বকনা।
জি, হ্যাঁ হ্যাঁ, দেখান দর্শকের তলাবারটা দেখান, চারটা নিপুল চার জায়গায় আছে।
তলাবারটা একটু ধরে দেখান। চারটা নিপুল দেখতে পাচ্ছেন, চারটা নিপুল চার জায়গায়, খুবই সুন্দর স্পেস নিয়ে আছে।
জি জি
এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, মাশাআল্লাহ খুবই সুন্দর একটি মুন্ডি বকনা।
জি জি,
দামটা কেমন রাখছেন ভাই এটার?
এটার দাম রাখছে হলে 1,05,000 টাকা।
1,05,000 টাকা দাম রাখছেন।
জি,
আচ্ছা আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে দরদাম করে নিতে পারবে।
দরদাম করে নিতে পারবে। জি,
ভাই এই যে গরুগুলো তো দেখালাম, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকের উদ্দেশ্যে গরুগুলো যে দেখালেন ভিডিও মাঝে, যদি দর্শকেরা দেখে থাকে, যদি চয়েস হয়ে থাকে ইনশাল্লাহ স্ক্রিনশট মারবেন কোন গরুটা চয়েস, তো দরদাম হবে। যারা হলে প্রবাসে থাকেন ইনশাল্লাহ যারা লোক পাঠাতে পারেন না তাদের খালি শুধুমাত্র আমাকে গাড়ি ভাড়া দিবে, ওনার বাসায় যায় নামাই দিয়ে টাকা নিয়ে আসবো। আর দর্শকের আরেকটা কথা বলি যে শিং উঠা গরুগুলো আসলে রিজেক্ট, এগুলো ধরেন হলে 2 দাঁত 4 দাঁত, আবার কতক লোক বলতেছে বীজ দেয়া আছে, আসলে এগুলো বীজ দেয়া নাই।
আচ্ছা আচ্ছা
আর এগুলো ধরেন হলে বলে যে দাতা নাই, আসলে দেখতে হলে দাঁত ধরে দেখতে হবে, আগে চিনতে হবে যে আসলে কি দাঁত নাই। এগুলো গরু ধরেন অনেকে ধরেন হলে রিজেক্ট বলে বীজ দিতে দিতে আর বীজ রাখে না, এগুলো ধরেন হলে মাংসের দরে বিক্রি করে দেয় অল্প টাকায়। আমি দেখা ছোটো বকনা বেশি সেফ ধরেন, আমরা হলে জাত আর মান বিক্রয় করি, আমরা হলে রিজেক্ট বকনা বিক্রয় করি না।
আচ্ছা আচ্ছা,
দর্শক ভাইরা নিলে ইনশাল্লাহ নিতে পারবে আমার কাছ থেকে। আমি খুব হাই কোয়ালিটি বকনা বিক্রি করে থাকি। দর্শক ভাইরা একটা কথা বলি যে আপনারা যদি এলে আমার বকনা নিয়ে যেতে লাভবান হন, তাই আপনাদের দ্বারাই আমরা লাভবান। এই জন্য দর্শক ভাই বলি যে আপনি যদি লাভবান হয়ে থাকে তাহলে আপনার দ্বারা হলে কাস্টমার পাবো। আপনি ঠকানোর চিন্তা করে আমরা ব্যবসা করি না, আপনি জিতানোর চিন্তা করি। এই জন্য দর্শক ভাইরা আমার কাছ থেকে নিতে পারবেন, আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, ইনশাল্লাহ নিতে পারবেন।
আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন দর্শক।
আমার ফোন নাম্বার 01746477782, এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাই পার্সোনাল, এটাই ইমো নাম্বার।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।